সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেখানে যে অবস্থায় আছো আল্লাহর রহমতে আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটি ভিডিও ক্লাস নিয়ে এসেছি। আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে আলোচনা করে দেখাবো ত্রিকোণমিতি। আজকে ত্রিকোণমিতির মধ্যে যে অধ্যায়টা আমি নেব সেটা হচ্ছে 7.5 থেকে আর কি। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে আমি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমরা এই ভিডিও ক্লাসটি তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর সেই সাথে তোমাদের যদি সূত্রগুলো ভালো জানা থাকে তাহলে তো ভালো, আর যদি জানা না থাকে তার আগে তোমরা সূত্রগুলো একটু ক্লিয়ার করবা, পড়ে নিও, তাহলে দেখবে তোমরা খুব সহজভাবে অঙ্কগুলো বুঝতে পারছো। তাহলে চলুন আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো, প্রমাণ করে দেখাবো, তা আমি বোর্ডে লিখে রাখছি। আর এটা আমি কোন বই থেকে নিয়েছি সেটা হচ্ছে রূপান্তী প্রকাশনী বই থেকে নিয়েছি আমি। এই অঙ্কটা হচ্ছে রূপান্তী প্রকাশনী বই থেকে 1-এর 6 নম্বর, 1-এর 6 নম্বর প্রমাণ করা যায় sec x plus tan x equal tan of pi by 4 plus x by 2, এইটা আমাদেরকে দেখাইতে হবে। তো তোমরা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকো, মনোযোগ সহকারে দেখবে, খুব সহজভাবে তোমরা অঙ্কটা বুঝতে পারবে। তো প্রথমে আমি লেফট সাইডটা লিখে নিলাম sec x plus tan x, আর sec x হচ্ছে 1 by cos x plus sin x by cos x। এখানে যদি একটু লসাগু করি cos x 1 plus sin x, তো অবশ্যই বুঝতে পারতেছ। এখন প্রমাণ সাপেক্ষে আমরা 1 সমান লিখতে পারি, যেমন sin x সমান কি লেখা যায় 2 sin x by 2 cos x by 2। তবে মূল সূত্র হচ্ছে sin 2a 2 sin a cos a। এখন আমরা 1 সমান লিখতে পারি cos square x by 2 plus sin square x by 2। এখানে লেখা যায় 2 sin x by 2 cos x by 2, আর এখানে লেখা যাবে cos square x by 2 minus sin square x by 2। এর মূল সূত্র হচ্ছে cos 2a, cos square মানে sin square, যেহেতু cos 2 এর সমান আমরা এখানে চারটে সূত্র পাই, একটা হচ্ছে cos square x মানে sin square x, আর একটা হচ্ছে 2 cos square x minus 1, আর একটা হচ্ছে 1 minus 2 sin square x, আর একটা হবে 1 minus tan square x by 1 plus tan square। তবে আমরা এখানে এটা লিখব এখন উপরে আমরা সূত্র করতে পারি এ প্লাস বি স্কয়ার সূত্র, অর্থাৎ cos x by 2, যেহেতু এখানে cosটা আগে আছে এই জন্য আমরা cos থেকে শুরু করব, যেহেতু প্লাসের ক্ষেত্রে আগে লেখা যাবে, অসুবিধা নেই। X by 2 whole square, আর নিচে হবে যেহেতু এখানে এ স্কয়ার মানে b square, a plus b into a minus b লেখা যায়, cos x by 2 plus sin x by 2 into cos x by minus sin x by 2, এই সূত্রটা আমরা এখন লিখব। তাহলে cos square x by 2 minus sin square x by 2। এখন যদি এটা আমরা উপরে ডাবল লেখা যায় আর নিচে তো একটা a plus b into a minus b, তাই প্লাসের অংশ উপর নিচে কাটা যায়। তোমরা যদি দেখতেছো আমি দেখাই দিতে পারি। আচ্ছা, ডান পাশে নিলাম, এখানে আমরা ডাবল লিখি cos x by 2 plus sin x by 2 into cos x by 2 plus sin x by 2, তারপরে আবার নিচে a square মানে b square, a plus b into a minus b, অর্থাৎ cos x by 2 plus sin x by 2 into cos x by 2 minus sin x by 2। লিখলাম আর কি a square মানে b square, a plus b into a minus b। এটা এখানে একবারে মনে মনে উপর নিচে কাটা দেওয়া যায় প্লাসের অংশটা, কিন্তু যাদের মধ্যে হয়তো এখন একটু দুর্বলতা আছে, বুঝতে সমস্যা হয়, আমি তাদের জন্য একটু একটা সারি বাড়াইয়া লিখে দিলাম। এখন এটা আমরা কাটা দিতে পারি। এখানে যে cos আছে, এই cos x by 2, এখানে আমরা লব হরকে cos x by 2 দ্বারা ভাগ করব। তাহলে এখানে আমরা একটু অঙ্কটা ফ্রেশ করে লিখে নেই, cos x by 2 plus sin x by 2 by cos x by 2 minus sin x by 2। এখন যদি লব হরকে cos দ্বারা ভাগ করি তাহলে এখানে 1 পাবো, আর এখানে পাবো tan x by 2, আর নিচে পাওয়া যাবে 1 minus tan x by 2। এখন 1-এর সমান লেখা যায় tan pi by 4, tan pi by 4 plus tan x by 2 by 1 minus tan pi by 4 into tan x by 2। তার কারণ tan pi by 4 মানে হচ্ছে 1, 1 দিয়ে গুণ দিলে কিন্তু আবার এটাই পাওয়া যায়। এর জন্য আমরা কি লিখতে পারি, এটার সামনে আরেকটু লিখতে হবে, বাম পাশের অংশটা মুছে দিলাম।
এখন এখানে একটা সূত্র অ্যাপ্লাই করব, tan A plus tan B by 1 minus tan A tan B tan of A plus B। এইতে হয়ে গেছে tan of A, A হচ্ছে pi by 4 plus B হচ্ছে x by 2। এই হচ্ছে আমাদের রাইট সাইড প্রুফ। এই দেখো খুবই সহজ, তোমরা যদি ধৈর্যের সাথে মনোযোগ সহকারে যদি দেখো বা চেষ্টা করো, আশা করব তোমাদের কোনো সমস্যা হবে না। আর সেই সাথে যদি তোমাদের সূত্রগুলো যদি একটু ক্লিয়ার থাকে, ভালো জানা থাকে, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আমি এখানে অধ্যায় থেকে অনেক অঙ্ক করাবো, আশা করব তোমরা যদি ভিডিওগুলো যদি নিয়মিতভাবে দেখো, এখান থেকে তোমরা অনেক অঙ্ক পাবে আর কি। তাহলে আজকে ছিল আমার এই ভিডিও ক্লাস এই পর্যন্ত। আমার ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে একটা লাইক এবং একটা শেয়ার দেবে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য। এবং আমার ইউটিউব চ্যানেল হচ্ছে Math Dream's Light. এই চ্যানেলটাতে যদি এখনও যারা নতুন আসো সাবস্ক্রাইব করনি, তবে দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।